আমি কুফা নগরে যাইতেছি, কুফার পরিস্থিতি যদি ভালো না হয় তোদেরকে কে দেখবে? মদিনায় থাক, হয়তো এখানে রসুলের সাহাবীরা আছে, রসুলের আওলাদ যারা আছে তাদেরকে তারা তোদের দেখে রাখবে। দুই ভাই নাসল বান্দা বলল, বাবা না, আমরা মদিনা মক্কায় থাকতে চাই না। মা মারা যাওয়ার পর যেভাবে তুমি আমাদেরকে দেখাশোনা করেছো ওইভাবে যতদিন দুনিয়ার জমিনে বেঁচে থাকতে চাই আমরা মোহাম্মদ ইব্রাহিম তোমার ছাড়া এক সেকেন্ডের জন্য জুদা থাকতে চাই না। বাধ্য হয়ে মুসলিম বিন আকিল মোহাম্মদ আর ইব্রাহিম দুইজনকে নিয়ে রওনা দিয়া কুফানগরে পৌঁছাই গেলেন। কুফার গভর্নর ছিলেন নোমান ইবনে বশির। নোমান ইবনে বশির এইবার এদিক দিয়া মুসলিম বিন আকিলকে পায়া মসজিদের মেম্বারের ভিতরে ঢুকাই দিয়া তামাম কুফাবাসীদেরকে খবর হয়ে গেল রসুলের সুন্নতে হুসাইন কুফার ভিতরে মসজিদের ভিতরে পৌঁছাই গিয়েছে। কুফাবাসী একে একে এসে হুসাইনের নামে মুসলিম বিন আকিলের হাতে বায়াত হতে লাগলো। একদিনে বায়াত হতে হতে দেখা গেল 30,000 কুফার মুসলমানেরা রসুলের নাতি হুসাইনের নামে মুসলিম বিন আকিলের হাতে বায়াত গ্রহণ করেছে। আমার ভাইয়েরা, মুসলিম বিন আকিলের হাতে কুফা 30,000 জনগণ যেন বায়াত হতে লাগলো। মুসলিম বিন আকিল চিন্তা করলো তাহলে তো পরিস্থিতি ভালো। সেই রাত্রি একটা চিঠি লিখলো মদিনায়, ওরে হুসাইন, কুফার জনগণ একমাত্র তোমাকে চায়, আমি ঢুকার সঙ্গে সঙ্গে 30,000 কুফাবাসী তোমার নামে আমার হাতে বায়াত নিয়েছে, এখানকার পরিস্থিতি ভালো, চিঠি পাওয়া মাত্র তুমি মক্কা থেকে কুফার উদ্দেশ্যে রওনা দাও, কোনো অসুবিধা নাই। কিন্তু ইবলিশ শয়তান তো লেগে থাকে ইসলামের ক্ষতি করার জন্য, ঠিক কিনা জোরে বলেন? আমার ভাইয়েরা, কিন্তু ইয়াজিদের কিছু লোক ছিল কুফা নগরে, এরা গোপনে গোপনে সংবাদ পাঠাই দিল ইয়াজিদের কাছে। ইয়াজিদের কাছে সংবাদ পাঠাই দিল ইমাম হুসাইন কুফা নগরে আসার আগে মুসলিম বিন আকিলের হাতে 30,000 কুফার জনগণ বায়াত গ্রহণ করেছে ইমামের নামে। অতএব এই অবস্থায় যদি বায়াত গ্রহণ করতে দেখার ইমাম হুসাইন যদি এই অবস্থায় এই কুফা নগরে এসে পৌঁছায় যায়, ইয়াজিদ তোমার মসনদ খতম হয়ে যাবে, তোমার মসনদের চেয়ারের পায়া থাকবে না। ইয়াজিদের কানে সংবাদ পৌঁছাই দেওয়া হলো। ইয়াজিদ উবাই ইবনে জিয়াদকে পাঠাই দিল, যাও একটা চিঠি লিখে দিল নোমান ইবনে বশিরের কাছে। ও নোমান ইবনে বশির, চিঠি পাওয়া মাত্র খিলাফত থেকে তোমাকে দূরে সরাই দেওয়া হলো, এই কুফার গভর্নরের পদ তোমার কাছ থেকে ছিনিয়ে নেওয়া হলো, চিঠি পাওয়া মাত্র ওই চেয়ারে বসবে ইবনে জিয়াদ। জোরে বলুন নাউযুবিল্লাহ। ইবনে জিয়াদ চিঠিখানা নিয়ে কুফানগরে পৌঁছায়া নোমান ইবনে বশিরকে পদচ্যুত করানো হলো। যে ঘটনাটা কুরবা কারবালার আলোচনার বাংলার প্রেক্ষাপটের আলোচনা যদি মিলাই দেওয়া হয়, এক সেকেন্ডের জন্য কোনো জায়গায় কোনো ভুল প্রমাণ করার ক্ষমতা নাই।
কথা ঠিক? আমার ভাইয়েরা ওদিকে যাব না, একটু কান খাড়া করেন। পদোন্নতির জন্য নোমান ইবনে বশিরকে সরাই দেওয়া হলো বই ইয়াজিদের মসনদ টিকায় রাখার জন্য। আজও কিছু কিছু জায়গায় বাংলার মসনদ টিকায় রাখার জন্য 2 নম্বর মানুষকে সেই পদে বসাইয়া ভালো মানুষগুলোকে সেই পদ থেকে দূরে সরাই দেওয়া হয়। কথা ঠিক না বেঠিক? মুসলমান ভাইয়েরা আমার কান লাগান। নোমান ইবনে বশিরকে পদচ্যুত করানো হলো, ইবনে জিয়াদকে ওই ক্ষমতায় বসাই দেওয়া হলো। ইবনে জিয়াদ ক্ষমতায় বসাই একটা হুঙ্কার দিল মসজিদের ভিতরে, ইয়াজিদের বশ্যতা স্বীকার না করে কেউ যদি হুসাইনের পক্ষ নিয়ে মুসলিম বিন আকিলের হাতে বায়াত হও, তার কল্লা দ্বিখণ্ডিত করে দেওয়া হবে। মুসলমান ভাইয়েরা আমার কান লাগান। এই বশ্যতার স্বীকার করানোর জন্য মেম্বারে ইবনে জিয়াদ যখন ঘটনা দিল, সব মানুষগুলো মসজিদ থেকে একে একে বাইরে হয়ে গেল। নোমান ইবনে বশির মুসলিম বিন আকিল, মুসলিম বিন আকিল যখন বাইরে হয়ে যাবে, ইবনে জিয়াদ মুসলিম বিন আকিল নোমান ইবনে বশিরকে বলল, ও নোমান, আমার দুইটা সন্তান হলো এতিম, এই কুফার ভিতরে আমার যদি কোনো দুর্ঘটনা ঘটে যায়, আমাকে যদি মারা যায়, আমি যদি কুফার নগরের ভিতরে শহীদ হয়ে যাই, ও নোমান ইবনে বশির, আমার এতিম দুইটা বাচ্চা মুহাম্মদ আর ইব্রাহিম, এই দুইটা বাচ্চাকে তোমার হাতে উঠাইয়া দিলাম, খবরদার খবরদার কুফার ভিতরে যেন না থাকতে পারে, আমার দুইটা সন্তানকে মদিনার রাস্তা ধরাই দিও। এই জায়গায় কোনো দুর্ঘটনা যদি ঘটে, আমি তো বুঝে ফেলেছি অবস্থা ভালো না, একটা কাফেলার পিছন দিয়ে ধরাই দাও, আমার দুইটা সন্তান মুহাম্মদ আর ইব্রাহিম যেন এই সংবাদটা হুসাইনের কানে পৌঁছাই দিতে পারে। আমার চিঠি যাবার আগে যেন দুই ভাই মদিনায় পৌঁছাইয়া এই সংবাদটা পৌঁছাইয়া দেয়, কুফার জনগণের অবস্থা ভালো না, কুফার অবস্থা ভালো না, ইমাম যেন এই অবস্থায় মদিনা থেকে এই কুফা নগরের ভিতরে কদম না মারে। আমার ভাইয়েরা, নোমান ইবনে বশিরের কাছে সংবাদ দেওয়া হলো। নোমান ইবনে বশির দুইটা সন্তানকে নিয়ে যখন চলে আসবে, মসজিদের ছাদ থেকে মুসলিম বিন আকিলকে জমিনে ফেলাই দেওয়া হলো। কোন কোন কিতাবের ভিতরে আসছে মুসলিম বিন আকিলকে জনগণের সম্মুখে কতল করে দেওয়া হলো। এইভাবে যখন কতল করে দেওয়া হলো, সমস্ত মানুষগুলা মসজিদ থেকে বের হয়ে যায়, কেউ ফিরে দাঁড়ায় একটা কথা বলল না। কুফার জনগণ ভয়ে অন্যদিকে মুখ ফেরায় চলে গেল। যেমন বাংলার মুসলমানেরা বা খারাপ কাজ বা সামনে হতে লাগলো, মুখ ফেরায় অন্যদিকে চলে যায়, এমনি ভাবে পরিস্থিতি কুফাও যা, বাংলাদেশেও তাই। আমার ভাইয়েরা ভালো করে কান লাগান, জনগণ যতই তুমি মুখ ফিরে অন্যদিকে ফিরাইয়া যাও, একদিন আল্লাহ রব্বুল আলামিনের বিচারের কাঠগড়া যেদিন হয়ে যাবে, ওই দিন আল্লাহর কাঠগড়ার সম্মুখে দাঁড়ায়া তুমি কি জবাব দেবে?
হুসাইনে মুসলমান যদি দাবি করো, ভালো মানুষ যদি তোমার সম্মুখে বিপদে পড়ে, অন্তত বাধা না দিয়া পিছনে মুখ ফেরায় যেতে পারবে না। যদি তুমি পিছন দিকে মুখ ফেরায় চলে যাও, আল্লাহর নবী বলেছেন আল মুসলিম আখুল মুসলিম, এক মুসলমান আর এক মুসলমানের ভাই। একটা ভালো মানুষ রাত্রি বেলায় জেল জুলুম জরিমানা নির্যাতনের ভিতরে রেখে কোনো আপার মুসলমান ভাই ঘরে যাইয়া আরামে নাক ডাকাইয়া ঘুমানোর কোনো সিস্টেম হতে পারে না। যদি তুমি এক মুসলমান ভাইকে বিপদে ফেলাইয়া তুমি মুসলমান ভাই বাড়ি যায়া কেতা কম্বল মাথায় দিয়া যদি ঘুমায়া যাও, রসুলের হাদিসের বিপরীত হয়ে যাবে। আর রসুলের হাদিসের বিপরীত যদি হয়ে যায়, জান্নাতের ঘিরানো তোমার নাকে যাওয়া কোনোদিন সম্ভব হবে না। ঠিক না বেঠি? ভাইয়েরা আমার কান লাগান, মূল ইতিহাসটা বলি। নোমান ইবনে বশির যখন দেখলো মুসলিম বিন আকিল দুনিয়ার জমিন থেকে বিদায়, মুসলিম বিন আকিল তখন চিন্তা করলো, দুইটা ভাইকে তো এই কুফানগরের ভিতরে কোনো জায়গায় গোপন করে রাখা যাবে না। মুসলিম বিন আকিল একটা মদিনার কাফেলার দল পেল, বলল, কাফেলার দলকে বলল, শোনো, দুইটা সন্তান এতিম সন্তান তোমাদের সাথে দেওয়া হবে, রাতের অন্ধকারে দুইটা সন্তানকে তোমরা গোপনে মদিনায় পৌঁছাইয়া দিও। ইমাম হুসাইনের হাতে এদেরকে সোপর্দ করে দিয়া বলবে, মুসলিম বিন আকিল আর দুনিয়ার জমিনে বেঁচে নাই, সন্তান দুটোকে তোমার কাছে পাঠিয়ে দিয়েছে, আর খবরদার কুফার দিকে যেন তুমি আর কদম বাড়াইয়া দেও না। নোমান ইবনে বশির মুসলিম বিন আকিলের শহীদ হওয়ার পর একটুখানি দেরি হয়ে গেল বের হতে। নোমান ইবনে বশির সন্তান দুটো এনে দেখতেছে কুফার এক ঘন্টা আগে তারা রওনা হয়ে গিয়েছে। কুফার মদিনা সেই কাফেলা এক ঘন্টা আগে রওনা হয়ে গিয়েছে। নোমান ইবনে বশির দুইটা ভাইয়ের মুখটা চেহারা মুছাই দিয়া গায়ে মাথায় হাত বোলায় বলে, বাবা মুসলিম ইব্রাহিম মোহাম্মদ ইব্রাহিম, এখন তোমরা কিভাবে যাবে? এই কাফেলা তো এক ঘন্টা আগে রওনা হয়ে গিয়েছে রে বাবা, তবে আমি তো মদিনায় যেতে পারবো না। কুফার অবস্থা বলো না, যদি মদিনায় তোর সাথে করে নিয়ে যায় আমার পরিবার পরিজনগুলো যা আছে সব ইয়াদিদ খতম করে দিবে রে বাবা। তবে মনে কিছু করিস না, এই রাস্তায় মদিনার কাফেলা রওনা দিয়েছে, তোরা দুই ভাই এই রাস্তা দিয়ে রওনা দে, আল্লাহ যদি তোদের সহায় হয় অবশ্যই কাফেলার সংবাদের আল কাফেলার সঙ্গে আল্লাহ তোদের মিলাইয়া দিবে। দুইটা ভাই এতিম, এতদিন ছিল বাবা, এখন তার বাবাও নাই। সারা রাত মুসলিম ইব্রাহিম মোহাম্মদ ইব্রাহিম সারা রাত দৌড়ায়, দিন হলে একটা ঝোপঝাড়ের ভিতরে পলায়া থাকে। ছোট ভাই বড় ভাইয়ের গলা পাতা ধরে ধরে কান্দে, বাবা আমাদের দুনিয়ার জমিনে বাবা নাই মা নাই, ভাই আমরা কি আর মদিনায় পৌঁছাইতে পারবো না? মদিনায় যদি পৌঁছাইতে পারতাম হুসাইনকে এতটুকু সংবাদ দিতে পারতাম রে হুসাইন বাবা শহীদ হয়ে গেছে, কুফার অবস্থা ভালো না, এ অবস্থায় তুমি কুফা নগরের ভিতরে রওনা দিও না। সারা রাত করে সারা রাত দৌড়ায়, মদিনার দিকার দিন হলে ঝোপঝাড়ের ভিতরে পলায়া থাকে, খাওয়া নাই দাওয়া নাই গোসল নাই, দুইটা ভাই এতিম।
ওই কুফা নগরের ভিতরে নাম ছিল একজন হারেস, ইয়াজিদের এই নতুন গভর্নর ইবনে জিয়াদ ঘোষণা দিয়েছে মুসলিম বিন আকিল দুনিয়াতে শহীদ করে দেওয়া হলো। মুসলিম বিন আকিলের দুইটা সন্তান মোহাম্মদ ইব্রাহিমকে যে ধরে দিতে পারবে বা তার জীবিত কল্লা এনে দিতে পারবে তাকে বিশাল বড় পুরস্কার দেওয়া হবে। ওই কুফা নগরীর ভিতরে একজন ব্যক্তির নাম ছিল হারেস, বিশাল বিশাল খাজুর বাগানের মালিক। এই হারে সারা দিন খোঁজে দুটো সন্তানকে যদি ধরে দিতে পারি বিশাল পুরস্কার পাবো। আমার ভাইরা, মোহাম্মদ ইব্রাহিম সারা রাত দৌড়ায় দয়া ক্লান্ত হয়ে গেছে। আল্লাহ আর মার বোঝা দেয়, আল্লাহ যা করে কাউকে বলে তো কোনো ঘটনা আল্লাহ ঘটান না। মোহাম্মদ ইব্রাহিম সকালবেলায় পলাবে না পলাবে, ওই হারেদের খাজুর বাগানের একটা ঝোপের ভিতরে দিনের বেলায় ঘুমাই গিয়েছে। হারেদের খাজুর বাগানের ভিতরে একটা ছিল কোয়া। হারেদের স্ত্রী সকালবেলায় পানি আবার জন্য খাজুর বাগানের ভিতরে হাজির। কুয়ার পাড়ে ছিল একটা ঝোপ। হারেদের স্ত্রী কুয়ার থেকে পানি উঠানোর সময় নজর চলে গেছে, দুইটা মাসুম বাচ্চা গাছের আড়ালে ঘুমিয়ে আছে। চেহারা দিয়া যেন নূর চমকায়, মনে হয় দেখলাম যেন মনে হয় এরা মদিনার মানুষ। হারেদের স্ত্রী দুইটা ভাইয়ের গায়ে যখন হাত দিয়েছে, দুইটা সন্তানের ঘুম ভেঙে গিয়েছে। মোহাম্মদ ডাক দিয়া বলে, ইব্রাহিম, আমাদের সংবাদ হয়তো পৌঁছায় যাবে এই মাত্র ইবনে জিয়াদের কানে, আমরা হয়তো আর বাঁচতে পারবো না। মোহাম্মদ ইব্রাহিম দুইজন মহিলার দিকে তাকাইয়া বলল, মা, এই দুনিয়াতে বা ছাড়া সন্তানের কষ্ট কে বুঝবে? ওরে মা, আমার দুই ভাই বড় এতিম, আমাদের বাবা মুসলিম বিন আকিলকে মেরে দেওয়া হলো, এই দুনিয়াতে আমাদের দেখার মতো আর কেউ নাই, আমাদের মা নাই, বড় বাবা না, আমরা দুই ভাই বড় এতিম, আমাদের সংবাদটা ইবনে জিয়াদের কানে তুমি দিও না। আমার ভাইয়েরা যত বড় অন্যায় করুক, মার সম্মুখে দাঁড়ায় সন্তান যদি দুই ফোঁটা চোখের পানি ফেলায়, মায়ের অন্তরটা নরম হয়ে যায়। এই পৃথিবীতে মহিলাদের চাইতে অন্তর নরম কোনো পুরুষের না, মহিলাদের অন্তরটা হলো নরম। দুই ভাই যখন চোখের পানি ফেলায় কান্দে, মহিলা ডাক দিয়া বলল, রে বাবা, আজকে থেকে তোদের দুইজনের মা আমি, আমার স্বামী হারেস তোদেরকে হন্য হয়ে খুঁজে বেড়াইতেছে, যদি ধরে নিয়ে ইয়াজিদের হাতে দিতে পারে পুরস্কার পাবে, তবে আমি তোদের মা হয়ে গেলাম, এই মুহূর্তে তুই আমাদের সঙ্গে বাড়ি চল, গোপনে রাত্রিবেলায় তোদেরকে আমি রাস্তা দেখাইয়া দেবো, সেই রাস্তায় মদিনায় চলে যাস। আমার স্বামী তোদের যদি দেখতে পারে দুনিয়ার জমিন থেকে বিদায় দিয়ে দিবে। দুই ভাইকে হারদের স্ত্রী বাড়ির ভিতরে নিয়া খাওয়াইয়া রান্নাঘরের একটা কোণে ঘুমাই দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা ভালো করে খেয়াল করে দেখবেন, ছোট বাচ্চারা যদি কোনো জিনিস দেখে ভয় পায়, একটু ঘুমের ঘরে বারবার যেন সেই কথাটা মনে হয় আর চিৎকার দিয়ে দিয়ে কান্না করে ওঠে, ওঠে কে ওঠে না।
মোহাম্মদ ইব্রাহিম কয়দিন ধরে সারা রাত দৌড়ায় আর দিনের বেলায় জবজালের ভিতরে পলাইয়া থাকে, কোনো কথা বলতে পারে না। এমনি ভাবে হারে বাড়ি আসছে সকালবেলায়, স্ত্রী ডাক দেয়া বলি, স্ত্রী শিকার খুঁজে তো পেলাম না, দুটো ভাত দাও খানা খাইয়া আবার দুইটা সন্তানকে খুঁজতে যাব, খুঁজতে যদি পাই বিশাল বড় এনাম আমি পাবো। জোরে কন্যা উজুবিল্লাহ। স্ত্রী ভাতের প্লেট নিয়ে এনে তো হারেদের সম্মুখে দিবে। দুইটা ভাইয়ের ভিতরে একটা ভাই ঘুম দিতে চিৎকার করে উঠেছে, মা মা বলে, বাবা বাবা বলে চিৎকার দিয়ে উঠেছে। দুই ভাইয়ের কান্নার আওয়াজ শুনে হারে ডাক দেয়া বলে, ও স্ত্রী, ঘরের ভিতরে কাদের কান্নার আওয়াজ শুনলাম? স্ত্রী বলে, তুমি সারাদিন খাওয়া দাওয়া করো না, একটু খাওয়া দাওয়া করে নাও, ওটা হয়তো বাইরের কোনো পাড়ার কোনো মহল্লার কোনো শিশু সন্তানের গলার আওয়াজ। হারে ডাক দেয়া বলে, স্ত্রী আমার সঙ্গে মিথ্যা বলো না, কুফার মানুষের আওয়াজ আর মদিনার মানুষের আওয়াজের পার্থক্য আমি হারিজ বুঝি। এই দুইটা সন্তানের আওয়াজ বুঝে বুঝলাম, আমি হারেজ বুঝে নিলাম এটা কুফার কোনো সন্তানের আওয়াজ না, এটা হলো মদিনার সন্তানের আওয়াজ। স্ত্রী বারবার ডাক দিয়া বলে, স্বামী তুমি ওদিকে যেও না, এরা কুফার মানুষ, কুফার সন্তান, হয়তো পাশের বাড়ির কোনো সন্তান কান্নাকাটি করে। হারে ডাক দিয়া বলে, স্ত্রী মানি না, রান্নাঘরের দরজা ভেঙ্গে দিয়েছে। দুই ভাই গলা জড়াইয়া একটু বসে বসে কান্নাকাটি করে। মোহাম্মদ ইব্রাহিম রে বলে, ইব্রাহিম হয়তো জিন্দিগিতে আর হয়তো মদিনায় পৌঁছাইতে পারবো না। ইব্রাহিম ছোট ভাই মোহাম্মদকে বলে, ভাই হয়তো মদিনায় পৌঁছাইতে পারবো না। দুই ভাই গলা জড়াইয়া চোখের পানি ফেলায় কান্দার বলে, হারে আমাদের বাবা নাই মা নাই, আমাদেরকে তুই ইবনে জিয়াদের হাতে ধরাই দিস না, আমরা তোর কথা কাউকে বলবো না, আমাদের মদিনা রাস্তায় একটু যেতে দে, আমরা যেন মদিনায় যাইয়া হুসাইনকে সংবাদটা দিতে পারি, কুফার অবস্থা ভালো না, হুসাইন যেন কুফা নগরের ভিতরে আর প্রবেশ না করে। ইবনে জিয়াদকে হারেস দুইটা ভাইতে টানতে টানতে বাহিরে নিয়ে আসছে। স্ত্রী বাধা দিল, খবরদার, সন্তান বাধা দিল, কারোর কথা মানল না। হারে দুইটা বাচ্চা সন্তানকে মাটি দিয়ে টানতে টানতে ফোরাত নদীর কিনারা পর্যন্ত এনে দুইটা ভাইয়ের মাজায় লাথি মেরে জমিনে ফেলাই দিয়েছে। একটা ভাইয়ের কাতলা ঘাট থেকে কল্লাটা আলাদা করে নিয়েছে, আর একটা ভাই একটু দৌড়াই সামনে যায়, দৌড়াই যায় পাত তলে জাবড়ায় ধরে আর একটা ভাইয়ের কল্লাটা আলাদা করে নিয়া দুইটা কল্লা দুই হাতে ঝুলাইয়া ইবনে জিয়াদের দিকে রওনা দিয়েছে। কিতাবের ভিতরে আসছে দুইটা ভাইয়ের দুইটা কল্লা দুই হাতে নিয়ে এই হারার সামনের দিকে তখন কদম মারেন, পিছন দিক থেকে আওয়াজ আসে, আরে রে আমাদের বাবা নাই মা নাই, আমাদেরকে তুই কষ্ট বুঝলি না, দুনিয়ার জমিন থেকে বিদায় করে দিলি। হারে নিজের চিন্তা করা, হারে কল্লা দুইটা তো আমার হাতে, পিছন দিকে আওয়াজ আসে কোন দিকে? হারে নিজেই বর্ণনা করে, দুনিয়ার মানুষ শোনো, একটা ভাইকে কতল করলাম এক জায়গায়, আর একটাকে আর এক জায়গায়। আমি হারে আমার শুনে পিছন দিকে তাকাই দেখি দুইটা বডি আর আলাদা নাই, দুইটা বডি আল্লাহর কুদরতে এক হইয়া এক ভাই আর এক ভাই পাজা করে ধরে পড়ে আছে।
এ কুদরত কার? দুইটা ভাই, একটা ভাই আর একটা ভাইয়ের পাজা করে ধরে পড়ে আছে। আমি দুইটা মাথা নিয়ে ইয়াজিদের সম্মুখে রওনা হয়ে গেলাম। এদিকে মুসলিম বিন আকিলের চিঠি এসে পৌঁছাই গেল হুসাইনের হাতে। হুসাইন যখন বুঝলো ঘটনাটা ভালো, ৭২ জন কাফেলা নিয়ে মদিনা থেকে রওনা হয়ে গেল। মদিনা থেকে রওনা হয়ে যাওয়ার পর এদিকে ইবনে জিয়াদ, এদিকে ইয়াজিদ বলে দিয়েছে, ইবনে জিয়াদ শোনো, মোবার ভিতর কুফারের ভিতরে যেন ইমাম হুসাইন প্রবেশ করতে না পারে। ইবনে জিয়াদ ৪,০০০ সৈন্য পাঠিয়ে দিয়েছে দেখার জন্য। হুর ছিল তাদের সেনাপতি। জোরে বলুন সুবহানাল্লাহ। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালা নামক প্রান্তরের আগে একটা স্থানে যায় যখন দাঁড়ায় গিয়েছে, হুর ৪,০০০ সৈন্য সহ ইমাম হুসাইনকে বাধা দিয়া বলল, ইমাম হুসাইন, আমি আপনার সঙ্গে যুদ্ধ করতে চাই না, তবে আপনাকে যদি ছেড়ে দেয় ইয়াজিদের কাছে আমার জবাবদিহি করা লাগবে। ইমাম হুসাইনকে বলে দিল, হুসাইন, কুফার অবস্থা ভালো না, আমি রসুলের আওলাদকে বড় ভালোবাসি, আপনি অন্যদিকে চলে যান। ইমাম হুসাইন হুরের কথা মতন অন্যদিকে ৭২ জনের কাফেলা নিয়ে রওনা দিয়েছে। যিনি রাবা ছিল পথ গুলাইয়া আবার সেই জায়গায় এসে উপস্থিত হয়ে গিয়েছে। হুর ডাক দিয়া বলে, ইমাম হুসাইন খবর কি? বলল, রাস্তা ঘুরাই গিয়েছে। আবার দ্বিতীয় দিন রওনা দিয়েছে রাত্রিবেলায়, ঘুরে ঘুরে কোথাও নাই, সেই জায়গায় এসে হাজির হয়ে গিয়েছে। আবার হুর বলল, হুজুর আপনি চেষ্টা করেন দেশে ফিরে যাবার জন্যে, আমি আপনার সঙ্গে জিহাদ করতে চাই না, আমি রসুলকে বড় ভালোবাসি, রসুলের আওলাদকে বড় ভালোবাসি। হুর বলল, হুজুর আপনি আবার আর একবার চেষ্টা করেন দেশে ফিরে যাবার জন্যে। ইমাম হুসাইন তৃতীয় দিন রাত্রিবেলায় রওনা দিয়েছে, এমন একটা জায়গায় এসে পৌঁছাই গিয়েছে। রাখাল যে রাহবার পথ প্রদর্শক বলতে যে হুজুর রাস্তা গোলাই গিয়েছে। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা বলল, এই জায়গায় তোমরা তাঁবু স্থাপন করো। তাঁবু স্থাপন করার জন্য খুঁটি গাড়া হলো। কিতাবে আসছে খুঁটি যেখান থেকে গাড়া হয় টাটকা রক্ত মাটির জমিন থেকে ফোয়ারা উপরে উঠতেছে। মানুষগুলা ডাক দেয়া বলো, হুসাইন, এই জমিনের ভিতরে যত খুঁড়ি, সেখান থেকে মাটি ভিতর থেকে পানি মাটি বাদ দিয়া রক্ত বাইর হয়, গাছের ডাল কাটে ডাল থেকে টকটা রক্ত বাইর হয়। ইমাম হুসাইন বলতেছে, ও সাথীরা বুঝে নিয়েছি, আমার নানা বলেছিল যে জায়গায় আমার মৃত্যু হবে সেই জায়গার নাম হবে কারবালা। আমি বললাম না। এমন সময় হুসাইন দেখতেছি একটা মানুষ রাস্তা দিয়ে হেঁটে যায়, কাছে ডাকলেন, ও ভাই জায়গার নাম কি? এই লোকটা ডাক দেয়া বলো, আপনাদের পরিচয় বললাম না। ইমাম হুসাইন বললেন, আমি হলাম রসুলের ছোট নাতি হুসাইন, পথ ভুল করে এই জায়গায় পৌঁছাই গিয়েছি, এই জায়গাটার নাম কি বলতে পারেন? লোকটা ডাক দেয়া বলছে, ও রসুলের নাতি শুনে নেন, এই জায়গাটার নাম হলো কারবালা, কারবালা, কারবালা। হুসাইন কাফেলার লোকজনকে ডাক দেয়া বলে, ও কাফেলার লোকজনের শোনো, আর পিছনে যে লাভ নাই, আমার নানা আমাকে বলেছিল যে জায়গায় তোমার মৃত্যু হবে ওই জায়গার নাম হবে কারবালা, কারবালা, কারবালা।
সুবহানাল্লাহ। তাবু করা হলো, গাছের ডাল কেটে এনে তাবু স্থাপন করা হলো। তাবু স্থাপন করার পর এইবার 7 তারিখ ইবনে জিয়াদ কি করলো, 4000 সৈন্য, 22,000 সৈন্য নিয়া, 22,000 সৈন্য নিয়া ইবনে জিয়াদ হাজির হলো ফোরাত নদীর কিনারায়। ফোরাত নদীর পানি বন্ধ করে দেওয়া হলো। 7 তারিখ ইমাম হুসাইন পৌঁছালো কারবালার প্রান্তরে। ইমাম হুসাইন সকালবেলায় বের হয়ে ইয়াজিদ বাহিনীদেরকে লক্ষ্য করে বলে, ও ইয়াজিদের বাহিনীরা, আমি তো তোমাদের সঙ্গে যুদ্ধ করতে আসি নাই, তোমাদের সঙ্গে দাঙ্গা হাঙ্গামা করতে আসি নাই। তোমরা আমাকে চিঠির মারফত একে একে চিঠি দিয়া 12,000 চিঠি পাওয়ার পর তোমাদের দাওয়াত নিয়ে এই জায়গায় পৌঁছাই গেছি। আমি তোমাদের সঙ্গে যুদ্ধ করতে আসি নাই। আমাদের যদি তোমরা যুদ্ধ করার দরকার নাই, আমার তিনটে শর্ত তোমরা মেনে নাও। হয় আমারে মদিনায় যাবার সুযোগটা তোমরা দাও, আর তা না হয় সীমান্ত এলাকায় যাই কাফের বেঈমানদের সঙ্গে যুদ্ধ করতে চাই, আর তা না হলে যে ইয়াজিদ তোমাদেরকে পাঠাই দিয়েছে ইয়াজিদের সঙ্গে সামনাসামনি বসার এবং কথা বলে মীমাংসা করার সুযোগ আমারে দিয়া দাও। ইবনে জিয়াদ প্রথমবার চিন্তা করলো, ঠিক আছে, এ তো ভালো কথা বলে, সে তো যুদ্ধ করার জন্য আসে নাই, একটা মীমাংসা যদি হয়ে যায় মুসলমান মুসলমানের রক্ত সংঘর্ষ আর হবে না, এইভাবে যদি মিটে যায় তাহলে সবচাইতে ভালো। ইবনে জিয়াদ চিন্তা করলো, ঠিক আছে। পাশে ছিল সীমার সামার ডাক দেয়া বলে, ওরে ইবনে জিয়াদ, পদোন্নতি যদি পদ যদি উপরেরটা চাও, ইমাম হুসাইনকে ছেড়ে দিতে পারবে না, কতল করে দাও। পদ যদি উপরেরটা চাও, দুনিয়ার মানুষ সব মেরে দাও, ঠিক কি না? ধরে বলো। পদ যদি বজায় রাখতে চাও, তোমার উপরের নেতাগিরির পদ যদি রাখতে চাও, ভালো মানুষ ইমাম হুসাইনকে দুনিয়ার জমিন থেকে মেরে দাও, তাহলে তোমার চেয়ার থাকবে। দুনিয়ার মানুষ সব মরে যায় যাক, আমার চেয়ারটাই থাক। কথা কয় আমার ভাইরা, আজকাল সামনে আগাবো না, এ পর্যন্ত থাক, যেহেতু দেড়টা বেজে গেছে। আল্লাহ চাই তো আগামী দিন পথে আলোচনা করবো। আল্লাহ তৌফিক দান করুন, সরকার আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।